গরমকালে কিভাবে রুটিন তৈরি করতে হয় সেটাই এখন আমরা দেখব, তাই ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখো। Jege Otho Channel তোমাদের সবাইকে স্বাগত। গরমকালে পড়াশোনা করা সবথেকে কঠিন, তাই এই সময় মনোযোগ দিয়ে একদমই পড়াশোনা করা যায় না। তাই গরমকালে যদি পড়াশোনা করতে চাও তাহলে ঘুম থেকে ওঠো একদম ভোরবেলায়, কারণ ভোরবেলায় দেখবে গরম অনেকটাই কম থাকে, ফলে সেই সময় মনোযোগ দিয়ে পড়াশোনা করতে পারবে। তাই ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে তোমরা ঘুম থেকে উঠে পড়ো এবং খুব তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিয়ে তোমরা পড়তে বসে যাও। তোমরা সবার প্রথম কঠিন সাবজেক্ট দিয়ে শুরু করো। ধরো যেই সাবজেক্টটা একদমই মুখস্থ হতে চায় না, সেটাই ভোরবেলায় তোমরা মুখস্থ করার চেষ্টা করো, কারণ ভোরবেলায় দেখবে আমাদের ব্রেন সবথেকে ভালো কাজ করে, তাই কঠিন পড়াও সহজেই মুখস্থ করতে পারবে। তোমরা এই সাবজেক্টটা চেষ্টা করবে এক ঘন্টার মধ্যে পড়ে ফেলার। এরপর দশ থেকে পনেরো মিনিটের জন্য তোমরা রেস্ট নিয়ে নেবে। তবে রেস্ট নিচ্ছ মানে এই না যে বসে মোবাইল দেখছো। তোমরা এই রেস্ট নেওয়ার সময় বসে প্ল্যান করো যে সারাদিনে কোন সাবজেক্টগুলো পড়তে হবে। তোমরা সকাল নটার মধ্যে অবশ্যই তিনটে সাবজেক্ট পড়ে ফেলবে, তাহলে তোমার উপর থেকে চাপ অনেকটাই কমে যাবে। এবার বেলা যত বাড়বে গরম দেখবে ততই বাড়তে থাকবে, ফলে পড়াশোনা করা অনেকটাই কঠিন হয়ে যাবে। তাই এই ক্ষেত্রে তোমরা অন্যান্য কাজগুলো করতে পারো, যেরকম তোমরা নোটস বানাতে পারো অথবা পড়া জিনিসগুলোই আবার রিভাইজ করতে পারো, তাহলে কোনো পড়াই দেখবে আর বাকি থাকবে না। এবার যেই সব স্টুডেন্টের ভোরবেলায় স্কুল থাকে তারা ঘুম থেকে ওঠার পর খুব বেশি সময় পায় না, সেক্ষেত্রে স্কুল থেকে যখন বাড়ি আসবে সেই মুহূর্তে কিছুক্ষণ রেস্ট নিয়ে নেবে, তারপর স্নান করে নিয়ে তোমরা পড়তে বসে যাবে। তোমাদের এই স্নান করার পরে গরম দেখবে অনেকটাই কম লাগবে, ফলে মনোযোগ দিয়ে তোমরা পড়াশোনা করতে পারবে। তোমরা সন্ধ্যে থেকে রাত নটা অবধি মনোযোগ দিয়ে পড়াশোনা করবে, কারণ এই সময়টায় গরম কিছুটা হলেও কম থাকে, ফলে পড়াশোনা করতে অনেকটাই সুবিধা হবে। এবার পরদিন যেহেতু ভোরে তাড়াতাড়ি উঠতে হবে, তাই রাত দশটার মধ্যে ডিনার করে নিয়ে তোমরা ঘুমিয়ে পড়ো। তবে যেই সব স্টুডেন্টের ভোরে উঠতে অসুবিধা হয় তারা রাত জেগেও পড়াশোনা করতে পারো, কারণ একটু রাতের দিকেও গরম অনেকটাই কমে যায়, ফলে সেই সময়টাও তোমরা পড়াশোনা করতে পারবে। সেক্ষেত্রে ম্যাক্সিমাম দুটো অবধি তোমরা পড়াশোনা করবে, তাহলে প্রত্যেকটা পড়া তোমরা কমপ্লিট করতে পারবে। দেখো, তোমার মধ্যে কিছু করে দেখানোর যদি ইচ্ছা থাকে তাহলে যত কষ্টই হোক তুমি পড়াশোনা করবে। দেখো, তুমি তো ঘরে বসেই পড়াশোনা করছো, কিন্তু ভাবো যারা রোদের মধ্যে কাজ করছে তাদের কতটা কষ্ট হচ্ছে। তোমার মা বাবাও দেখবে এই গরমের মধ্যেই কাজ করছে, তাহলে তুমি কেন পারবে না? তুমি যদি সত্যিই ভালো রেজাল্ট করতে চাও তাহলে গরম তো ভালো, কোনো কিছুই তোমাকে আটকাতে পারবে না। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তবে এই মুহূর্তে সবথেকে যেটা সমস্যা সেটা হলো আমাদের অঙ্ক করতে একদমই ভালো লাগে না। তাই অঙ্কে কিভাবে ভালো রেজাল্ট করতে হয় সেই বিষয়ে যদি জানতে চাও তাহলে ডান দিকের ভিডিওটা দেখো, আর যদি সবথেকে সেরা রুটিন জানতে চাও তাহলে বাঁদিকের ভিডিওটা দেখো। তাহলে তোমাদের সাথে ওই ভিডিওতেই দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো।